দীর্ঘ তেত্রিশ বছরের অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। আসছে এগারোই সেপ্টেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাকসু ও হল সংসদ নির্বাচন। ক্যাম্পাস জুড়ে উচ্ছ্বাস, নির্বাচনী প্রচারণা ভরে উঠেছে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি কোণ। প্রার্থীরা নিজ নিজ জায়গা থেকে চালাচ্ছেন প্রচার প্রচারণা। তবে আনন্দের মাঝে রয়েছে শঙ্কা। নির্বাচনের আগে ও পরে টানা চার দিনের ছুটি থাকায় শিক্ষার্থীদের ভোট নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। শিক্ষার্থীরা প্রশ্ন তুলেছেন, সবাই যদি ক্যাম্পাসে না থাকে তাহলে কিভাবে হবে সুষ্ঠু ভোট? প্রার্থীরা মনে করছেন, উপস্থিতি কমে গেলে প্রভাব পড়তে পারে চূড়ান্ত ফলাফলে। তবুও তেত্রিশ বছর প্রতীক্ষার এই নির্বাচন ঘিরে শিক্ষার্থীদের প্রত্যাশা, এটি গণতান্ত্রিক, অংশগ্রহণমূলক ও উৎসবমুখর ভোট। প্রার্থীরা শিক্ষার্থীদের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং তেত্রিশ বছর পর ঐতিহাসিক নির্বাচনের অংশ হিসেবে শিক্ষার্থীদের উপস্থিতি কামনা করছেন।
দেখুন, আমাদের বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচনের আগে দুই দিন এবং নির্বাচনটা পড়েছে কিন্তু আমাদের বৃহস্পতিবারে, তো অটোমেটিক্যালি আমরা শুক্র শনিবারে ছুটি পাচ্ছি। তো সেই হিসেব করে আসলে আমাদের প্রার্থীরা যাদের একটু কাছে দূরে বাসা আছে তারা কিন্তু আসলে চলে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। আমরা বিষয়টি নিয়ে খুবই শঙ্কিত। আমরা প্রশাসনকে জানিয়েছিলাম যে নির্বাচনের আগে যাতে কোনো প্রকারের ছুটি দেওয়া না হয়, তাহলে আসলে মানে শিক্ষার্থীদের আমাদের মধ্যে আসলে দুঃখজনকভাবে হলেও সত্যি যে একটা বড় সংখ্যক শিক্ষার্থীদের এই যে কোনো ধরনের রাজনৈতিক অবস্থানের প্রতি এক ধরনের বিমুখতা রয়েছে। তো সেই জায়গা থেকে যখন তারা আরো ছুটি পাচ্ছে আহ এবং একটা বড় সংখ্যক শিক্ষার্থীর আসলে চলে বাড়িতে চলে যাওয়ার কিংবা অন্য কোথাও চলে যাওয়ার আসলে সম্ভাবনা রয়েছে। তো আমরা শঙ্কা করছি যে যেই পরিমাণে ভোট আসলে আসার কথা ছিল, নির্বাচনে আহ ভোটারদের অংশগ্রহণের কথা ছিল, সেটা হয়তো নাও হতে পারে।
আমি তানজিলা তাসনিম সেতু, নৃবিজ্ঞান বান্নতম আবর্তনে আমি জাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদে কার্যকরী সদস্য নারী আসনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আর ক্যাম্পাসের বর্তমান অবস্থা, তো যখন আমরা হচ্ছে মেয়েদের সাথে স্পেশালি কথা বলি তখন দেখা যাচ্ছে যে শুক্র শনি বন্ধ, এর আগে এগারো তারিখ হচ্ছে বৃহস্পতিবার আমাদের জাকসু নির্বাচন, আর এর আগে নয় দশ তারিখ একাডেমিক অ্যাক্টিভিটি কমে যাবে। তো স্বভাবতই অনেক মেয়ে হচ্ছে যখন আমরা হচ্ছে ভোট যেতে হচ্ছে অ্যাপ্রোচ করছি, প্রচারণা করছি, তখন ওরা গিয়ে বলছে যে আপু আমরা যদি থাকি তাহলে ভোট দিব। তো যদি থাকি মানে হচ্ছে অনেকে সরাসরি বলেও দিয়েছে যে ওরা ক্যাম্পাসে থাকবে না।